হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরিশালের দপদপি অ্যাডভেঞ্চার থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আসলে এই এ্যাডভেঞ্চার-5 এবং 6 লঞ্চ দুটির শুরুটা হয়েছিল কিন্তু বরিশাল রুট দিয়ে এবং ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। তো সেই সময় যাত্রী ভালোই ছিল। এরপরে বিভিন্ন কারণে তারা রুট চেঞ্জ করে চাঁদপুর এবং ইলিশা যুক্ত হয়। তো সেসব জায়গা থেকে বিভিন্ন জটিলতায় বেশ কিছুদিন সার্ভিস দিয়ে এরপরে তাদের ডকইয়ার্ডে এসে এখানে লঞ্চ দুটিকে বসিয়ে রাখে। আর এই লঞ্চ দুটির ভবিষ্যৎ আসলে কিছু নেই বললেই চলে, কারণ অনেকদিন যাবৎ লঞ্চ দুটি কিন্তু সার্ভিসের বাইরে রয়েছে। আর এই রোজার ঈদে কিন্তু এ্যাডভেঞ্চার-6 লঞ্চটি সার্ভিস দেওয়ার কথা ছিল, কিন্তু যায়নি। তো এ্যাডভেঞ্চার-6 কিন্তু সেখানে চাঁদপুরের সোনারতরী 1 লঞ্চটি ইলিশার রুটে সার্ভিস দিয়েছে ব্রুক সিটি হিসেবে। ডকইয়ার্ডের ভিতরে গিয়ে আর দেখাতে পারলাম না, বাইরে থেকে দেখাইতেছি এ্যাডভেঞ্চার-5 এবং 6কে।